হাই বন্ধুরা, তো আমি আছি দোকানে। তো দেখো এখন চা বাগান ছুটি হয়েছে, চা বাগানে। হাই বন্ধুরা, তো আছি আমি দোকানে। তো তোমাদেরকে চা বাগানে মহিলাগুলোকে দেখাচ্ছি, দেখলেই আগে দেখালাম। তো আছি এখন দোকানে, বর গিয়েছে চা খেতে বাড়িতে, তার জন্য একটু টাইম ছুটি দিলাম। চলো তোমার চা বাগানের মহিলাগুলো একটু দেখাই। তো দেখেছে তো, তো ওরা সকাল সাতটায় কাজে যায়, সাতটায় কাজে যায়, তারপরে আসে আবার সকাল সাতটায় কাজে গিয়ে জয়েন হতে হয়, না হলে যদি আটটা বেজে যায়, এক ঘন্টা একটু যদি দেরি হয় না, তবে ওদেরকে মানে কাজে জয়েন হতে দেয় না, একদম সার্ভিস রকম। তারপরে তোমাদেরকে আবার চারটার দিকে ছুটি দেবে, চারটায় ছুটি দেবে, হ্যাঁ চারটায় ছুটি। তখন এসে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, অনেক দূর, একটু দূর আছে, যাদের যাদের বাড়ির সামনে তারা তো এসে যায়, কিন্তু নিয়ম ওদের সাতটাতে জয়েন হতে হবে, চারটাতে ছুটি। তো ওরা পনেরো দিনে তোমার আটা চাল এগুলো রেশনে পায়, তারপরে ফাগুয়াতে কিছু বোনাস পায়, পুজোতে তো বোনাস পাই, এরকম অনেক কিছু আরও নিয়ম আছে, আমি সেটা তো জানি না। যদি চা বাগান, ওই চা বাগানের মহিলাগুলো আমাদের এদিক দিয়ে যায়, তোমাদেরকে দেখাবো। এখন আরও আসতে আছে, কয়েকজন গেছে, তো আমি আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তাদের জন্য উঠাতে পারিনি, কিন্তু আমি তাদেরকে ভিডিও করি, ওরা দেখে ভাবে বুঝে আমি ভিডিও করি যে, তো তোমাদেরকে দেখায় একটু। তো এটা হলো আমাদের গ্রাম, একটু দেখো, এখানে আমাদের মেইন রোড। তো এখানেই থেকে আমরা উঠে সবখানে যেতেও পারি, আমাদের রাস্তা এটা। তো অনেক বড় বড় গাছ আছে, দেখেছো তো কত পাতা পড়ে আছে। তো একটু বাইরে ছিলাম, দেখালাম তোমাদেরকে। এখন নাই, আসেনি, মানে চা বাগানের মহিলাগুলো আসলে দেখাবো তোমাদেরকে। তো ভিতরে আমি বসে এসে পড়লাম গদিতে, তো আসতে তোমাদেরকে দেখাবো। এখন কাস্টমার নেই, তার জন্য আমি তোমাদেরকে একটু ভিডিওটা করলাম। কি ভিডিও দেব, কি খাওয়া ভিডিও, কি খামু, কিছু খানা, কি খামু খাইতে তো দোকানে কিছুই নেই, কতক্ষণ খানে কা ভি কুছ নেই। হ্যাঁ তো ভাগ্য বলে আমি মোটর ভরে আলিছি, তখন আমাকে জলে আসে না, তখন যে ভরে আলিছি। হ্যাঁ বন্ধুরা, তো বাগান ছুটি হয়েছে, তো দেখছো না যাচ্ছে বাগানিয়াগুলো। তো আমি বসে আছি দোকানে, এমনি বসে বসে কেন, এক টাকা তো খেতেই লাগে না দোকানে বসলে।
এক টাকা সেন্টার ফ্রেশ লস করলাম, খেতেও লাগে, খালি রাখলে হবে না। তো সেন্টার ফ্রেশ একটা খেলাম। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। হ্যাঁ বন্ধুরা, তো এখন রাখবো, যাবো এখন বাড়িতে, বিকাল হয়েছে, চা খাবো, আবার সন্ধ্যা দিতে সময় আবার আসবো। তো রাখছি, আমার ভিডিওটা ভালো লাগলো আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।